আজ আমি তোমাদেরকে আমার নিজের ছাত্র কিভাবে আমাকে সুখ দিল সেই গল্প শোনাব। তো চলো শুরু করে দিই আজকের ভিডিও। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার নাম শিল্পী, ফিজিক্স নিয়ে মাস্টার্স করে আপাতত কলকাতায় বিশ্ববিদ্যালয় গবেষণা করেছি। পড়াশোনাতে যেমন ভালো আমি তেমন চেহারাটাও বেশ টানটান, মুখটুক ফর্সা, সবকিছু একদম ঠিকঠাক। রাস্তাঘাটে যখন বের হই সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে, মনে হয় এক্ষুনি আমাকে খেয়ে ফেলবে। আমার বয়ফ্রেন্ডও সব সময় চোখে চোখে রাখে। যাই হোক, মূল গল্পে আসি। তখনও ক্লাস চালু হয়নি। আমার বয়ফ্রেন্ডও সবে চাকরি পেয়েছে, তাও ফোনে দে কিছু টাকার দরকার। কত আর বাড়ির লোকের কাছে হাত পাতব। একটা টিউশন হোমে যোগাযোগ করলাম, তার ব্যবস্থা করে দিল দুটো বাচ্চা মেয়ে। সপ্তাহে দুই দিন, মাসে তিন হাজার। মন্দ নয়। তাদের সন্ধেবেলা নিজের বাড়িতেই পড়াতাম। এভাবে দিব্যি চলছিল। তারপর সেখান থেকে একটা অফার এলো যে ক্লাস ইলেভেনের ছাত্রকে বাড়ি গিয়ে পড়াতে হবে, সপ্তাহে দুই দিন, মাসে চার হাজার টাকা। আমি খুশি মনে রাজি হয়ে গেলাম। এমনিতেই তখন কাজের চাপ সেরকম শুরু হয়নি। ছটার মধ্যে বেরিয়ে যাব, টিউশনটাও বাড়ির কাছেই, সাড়ে ছটায় ঢুকে সাড়ে আটটায় বেরিয়ে যাব। কিন্তু এই রাজি হওয়াটা যে এভাবে আমার জীবন বদলে দিবে ভাবতেও পারিনি। প্রথম দিন বাড়ির ঠিকানা খুঁজে বের করতে প্রায় সাতটা বেড়ে গেল। বেল বাজিয়ে ভেতরে ঢুকলাম। বিশাল বড় বাড়ি। ছাত্রীর মা এসে আলাপ করে দিলেন ছাত্রীর সাথে। ছাত্রীর নাম রাকেশ। তখন সেভাবে লক্ষ্য করিনি, আর পাঁচটা ষোলো সতেরো বছরের ছেলের মতন মনে হলো, তবে কিছুটা স্বাস্থ্যবান। ছাত্রের মা নমিতা দেবী বললেন, দেখুন শিল্পী, আমার ছেলে কিছুটা অমনোযোগী, ব্যাচে পড়ে তেমন সুবিধে করতে পারছি না, তাই আলাদা কেয়ার করার দরকার, সেই জন্য আপনাকে রাখা। আপনি এক মাস পড়ান প্রথমে, যদি আপনার পড়ানোর ধরন ভালো লাগে বা আপনার ওকে পড়াতে ভালো লাগে তবে, অথবা যদি আপনার মনে হয় ওকে পড়াতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে দায়িত্ব নিতে হবে। এইচএসসি অবধি পর্যন্ত ওকে পড়াতে হবে। ভদ্রমহিলার স্পষ্ট কথা বলার ধরন আমার খুব পছন্দ হল। বললাম, বেশ দিদি, আমি চেষ্টা করব।
উনি ছেলেকে বললেন, রিকি, ওনাকে তোমার পড়ার বই নিয়ে যাও। রাকেশ ওরফে রিকি বলল, আসুন ম্যাম, বলে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলেন। দোতলায় রিকির পড়ার ঘর, সাথে লাগোয়া শোয়ার ঘরও। দুটি বেশ বড়, আর পাঁচটা টিনেজারের চেয়ে ঘরটা পুরো আলাদা। একদিকে কম্পিউটারের টেবিল, মাঝে একটা পড়ার টেবিল, পাশে একটা সিঙ্গেল বেড খাট। টেবিলের দুই দিকে আমরা দুজন বসে পড়লাম। আজ বেশিক্ষণ পড়াবো না, একে তো প্রথম দিন, তার ওপর দেরি হয়ে গেছে। আমি পরের সপ্তাহ থেকে তিরিশ মিনিট বেশি করে পড়িয়ে এক মাসের সময়টা মেকআপ করে দেব। বিত্তবান মানুষরা এসব ব্যাপারে একটু খুঁতখুঁদে হন জানি, তাই এসব কথা তোলার সুযোগই দিল না। স্কুলে কতদূর পড়ানো হয়েছে আর কি কি বিষয়ে শিক্ষক আছেন এসব টুকটাক জেনে নিয়ে কিছু সাধারণ প্রশ্ন করলাম ছেলেটাকে। রিকি প্রায় সব কিছুই ঠিকঠাক উত্তর দিল এবং চোখে চোখ রেখে বুঝলাম ছেলেটা বেশ কনফিডেন্ট। বললাম, সব ঠিক আছে, কিছু অঙ্ক দাগিয়ে যাচ্ছি, পরের দিন এসে দেখব এগুলো করে রাখলে, না পারলে আমি দেখিয়ে দেব সব, আর নতুন চ্যাপ্টার শুরু করব। এই বলে আমি বই নিয়ে অঙ্ক দাগাতে লাগলাম। কি একটা মনে হওয়াতে দেখি রিকি এক দৃষ্টিতে আমার ওই দুটোর দিকে তাকিয়ে আছে। আমি সাধারণত ওড়না পরি, কিন্তু সেদিন পরা হয়নি আর টপের ফাঁক দিয়ে অল্প দেখা যাচ্ছিল। প্রথমে রাগ হলো, ভাবলাম একটু কথা শুনিয়ে দিন। তারপর ভাবলাম এই বয়সে একটু এরকম হয়, বেশি বাড়াবাড়ি করলে তখন দেখা যাবে। এই বলে অঙ্ক দাগানো হয়ে গেলে আমি উঠে পড়লাম। রিকি এতক্ষণ আমার ওই দুটোর দিকে তাকিয়ে চোখ রেখেছিল, চোখাচোখি হতে চোখের দিকে তাকিয়ে থাকল। আমি ওর সাহস রেখে কিছুটা অবাক হলাম, কিন্তু আর কথা না বাড়িয়ে বৃহস্পতিবার আসব বলে আমি বাড়ির পথে হাঁটা দিলাম। পরের দিন ঠিক সময় মতো পড়াতে গেলাম। বেল বাজাতে ঠিক দরজা খুলে দিল রিকি। একটু অবাক হলাম, জিজ্ঞেস করলাম, তোমার মা বাড়ি নেই? সে বলল, না, মা অফিসে আছে, ফিরতে দেরি হবে। আমি বললাম, বেশ, পড়ার ঘরে চলো। আজ সে একটা পাতলা টি শার্টের শরীরে শর্ট পরেছে, বয়সে কম হলেও বেশ পাকা চেহারা, সেটা আগের দিন লক্ষ্য করিনি। বড় লোকের ছেলে হয়তো জিম করে। যথারীতি আগের দিনের মতন পড়াতে শুরু করলাম। ঘণ্টাখানেক ভালো করে চ্যাপ্টারের অনেকটা বুঝিয়ে কয়েকটা অঙ্ক করাতে দিলাম ওকে।
বেশ মনোযোগ দিয়ে অঙ্ক করল। একটা পারছি না, সেটা বুঝিয়ে দিলাম। তারপর বাড়ির কাজ দিতে লাগলাম। আজকেও সে একই রকম জিনিস দেখলাম, রিকি এক দৃষ্টিতে আমার ওই দুটোর দিকে তাকিয়ে আছে। যদিও আজ অন্য পড়ে এসেছিলাম, তবু ঝুঁকে লিখতে গিয়ে একটু সরে গেছে, একটু অস্বস্তি হলো। আজ আর কিছু বললাম না। তখনই রিকি একটু আসছি ম্যাম বলে উঠে গেল। কিছুক্ষণ পর ট্রেতে এক পেয়ালা কফি আর লেমন কেক নিয়ে ঢুকেছে। আরে, এ কি করছো রিকি? রিকি বলল, মা বলে গিয়েছিল আপনাকে নাস্তা দিতে, আমি ভুলেই গিয়েছিলাম। এসবের কোনো দরকার ছিল না, বললাম আমি। রিকি বেশ স্মার্ট, বলল, না ম্যাম, আপনি সারাদিন কাজ করে এসেছেন, এটুকু না হলে কি চলে? কফিটা আমি বানিয়েছি। আমি বললাম, বেশ, দাও তাহলে। রিকি বলল, যদি কিছু মনে না করেন, আমি কি নিজেও একটু কফি খেতে পারি আপনার সাথে বসে? আমি একটু অবাক হলাম। তারপর বললাম, বেশ তো, খাও না। Thank you ma'am বলে রিকি নিজের জন্য এক কাপ কফি আনল। কফিটা রিকি ভালোই বানায়, সেই কথা বলতে হেসে আরেকবার ধন্যবাদ দিল। আগেই বলেছিলাম ছেলেটা বেশ স্মার্ট। টুকটাক অনেক কিছুই জানলো আমাকে। আমিও জানলাম যে ওদের বড় ব্যবসা, বাবা মা দুজনেরই ব্যবসার অংশীদার, আর কাজ সামলাতে ফিরতে প্রায় রাত্রি হয়। ছোটবেলা থেকে তাই রিকি অনেকটাই নিজে নিজেই বড় হয়েছে। বাড়িতে দারোয়ান ছাড়াও আরও কাজের লোক আছে, তবে তারা সাফাই আর রান্নার কাজ করে চলে যায়, আর দারোয়ান আসে রাত্রে। বেশিরভাগ সময় একাই কাটাতে হয় রিকির। বেস্ট ফ্রেন্ড, হোয়াটসঅ্যাপ বন্ধুদের সাথে আড্ডা আর কখনো হ্যাংআউট, মানে আর পাঁচটা উচ্চবিত্ত ছেলে যেমন হয় আর কি। রিকি বলল, ম্যাম, আপনার নাম্বারটা দেবেন? কোনো কিছু অসুবিধে হলে যাতে আপনার সাথে আপনার থেকে আগে জানতে পারি। এটা আর কি এমন ব্যাপার ভেবে নাম্বারটা দিয়ে দিলাম। এরপর উঠে গিয়ে একটা বিপত্তি হলো। চেয়ারে আটকে ওড়নাটা গা থেকে পড়ে গেল। আমি কফির মগটা হাতে নিয়ে থ মেরে দাঁড়িয়ে রইলাম। এই সুযোগে রিকি ভালো করে আমার ওই দুটোর দিকে দেখতে লাগল। কেমন যেন একটা উত্তেজনা, আমার অস্থিরতা বেড়ে গেল। রিকি নিশ্চয় একটা ভালো শো পাচ্ছিল, কিন্তু বুদ্ধিমান ছেলে, সে এসে আমার হাত থেকে কফির মগটা টেবিলে রেখে তারপর আমার ওড়না তুলে কাঁধে দিয়ে দিল। সেই সুযোগে আমার একটার সাথে ছুঁয়ে গেল ওর হাত।
আমার শরীরে কেমন যেন কারেন্ট খেলে গেল, আর তাতেই আমার হুঁশ ফিরল। ওড়নাটা সরিয়ে আমি সরে এলাম। তারপর আজ আসি বলে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। একটা উত্তেজিত কোনোদিন এমন হয়নি আমার, আমার বয়ফ্রেন্ডের সাথে যতবার হয়েছে তাতেও না। যাই হোক, কাপড় ছেড়ে খাওয়া দাওয়া করে নিজের কাজ নিয়ে বসে পড়লাম। প্রায় বারোটা বাজে, শুতে যাব, দেখি হোয়াটসঅ্যাপে একটা টেক্সট ঢুকল, Hi ma'am, this is Ricky, this is my number. কেন জানি আমার বুকটা ধকধক করে উঠল। তবু নিজেকে সামলে বললাম, Okay, I will save it. পরের টেক্সটটা ঢুকল প্রায় সঙ্গে সঙ্গে, আজ আপনার কি কিছু হয়েছিল ম্যাম, ওভাবে ছুটে গেলেন? আমি এর কি উত্তর দেব বুঝতে পারছিলাম না। একটু সময় নিয়ে বললাম, ও কিছু না, don't worry. Ricky লিখে পাঠালো, ঠিক আছে ম্যাম, গুড নাইট। আমিও গুড নাইট বলে শুয়ে পড়লাম। কিন্তু সেদিন ঘুম এলো অনেক দেরিতে। মাঝরাতে উইকেন্ড গেছে, মনটা একটু হালকা হয়েছে। বয়ফ্রেন্ড সেখানে বাড়ি পেয়েছে, সব গুছিয়ে নেওয়ায় আর তার সাথে নিয়মিত কথা শুরু হয়েছে। মনটাও ভালো হয়েছে অনেকটা। বুঝতে পারি একাকিত্বে ভুগছিলাম হয়তো, তাই সেদিন ঘটনাটা ওইভাবে রিয়্যাক্ট করেছি। তাও সোমবার আসাতে মনে একটু হলেও ধুকভুকানি শুরু হলো। ক্যাম্পাস থেকে রিকিদের বাড়িতে গিয়ে বেল বাজালাম। আজ রিকির মা দরজা খুলে দিয়েছেন। আমি একটু নিশ্চিন্ত হলাম। আজকে কিছু স্বাভাবিকই ছিল। কাজের লোক এসে কফি দিয়ে গেল। ফেরার সময় রিকির মা বলল, রিকি আপনার পড়া খুব পছন্দ হয়েছে, তাই আপনি ওকে দুই বছর দেখুন। আমি বললাম, আমি চেষ্টা করব যথাসাধ্য। তারপর উনি আমার হাতে একটা খাম ধরে দিয়ে বললেন, বলে যে এটাতে এই মাসের বেতন আর সামনের মাসের অগ্রিমটা আছে। আমি একটু লাজুক হয়ে thank you বলে বাড়ি ফিরলাম। গুনে দেখি আট হাজার টাকা আছে। খুশি মনে বয়ফ্রেন্ডকে জানালাম। ও একটু টিস করে বলল, এরকম।